চেয়ারম্যান সাহেব, ওপার করো ওই ভাঙ্গা ঘরে 13 দিন আকাম কুকাম করতে ধরা পড়েছে। আরে ক্লিয়ার আনছি, আপনি কি বিচার করে দিবেন করে দেন।
হ্যাঁ, আমার এলাকায় বেয়াদবি, তোদের বিচার আজকে করতে হবে। এদের কোনো অভিভাবক আছে এখানে?
আমি আছি ভাই, আমি ছেলের বাপ।
কুদ্দুস ভাই, আপনার ছেলে? এরা কত শয়তান হয়ে গেছে, এদের বিচার করতে হবে।
চেয়ারম্যান সাহেব, এদের সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ, এদের সুষ্ঠু বিচারই করা লাগবে। এদেরকে ধরে বিয়ে দিয়ে দেওয়া হোক।
না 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 চেয়ারম্যান সাহেব, আমি বিয়ে করব না, করব না।
তা কি আর হয় রে বেটা, তুই বিয়ে করবি না, তোর বাপ কুদ্দুস বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাজি আছি।
বুড়ার শখ কত। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি বুড়াক বিয়া করবো না, বিয়া করলে বুড়া বেটাকে বিয়া করবো।
বিয়া তো তোকে বুড়ার বেটার সাথেই দেবো।